আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আজ চাঁপাইনবাবগঞ্জ জেলার গোমস্তাপুর উপজেলার নয়াদিয়াড়ি হাই স্কুল মাঠে আমরা অবস্থান করছি দুই দিন ব্যাপী ফুটবল টুর্নামেন্টের। এবং আমার বাম সাইডে যে অতি পরিচিত মুখ এবং একজন জনপ্রিয় রেফারি, সবার পরিচিত সেই আব্দুল খালেক ভাই, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
ভাইয়া আলহামদুলিল্লাহ। বর্তমান আপনি চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন মাঠে রেফারির দায় দায়িত্ব পালন করেন। আজকে গোমস্তাপুর নয়াদিয়াড়ি হাই স্কুল মাঠে এসেছেন, এতে আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুব খুব ভালো লাগছে এবং বৃষ্টি তো, তারপরেও আলহামদুলিল্লাহ আমরা সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করতে পারি, সবার কাছে দোয়া করি।
খালেক ভাই, আপনার কাছে জানতে চাইবো, প্রতিটি মাঠে আপনি ছুটে যাচ্ছেন, ছোটবেলায় কি এটাই আপনার স্বপ্ন ছিল যে একজন খেলোয়াড় হবো, একজন রেফারি হবো, না অন্য কোনো পেশা? আপনার সবথেকে পছন্দ পেশাটা কি ছিল আপনার?
না ভাই, আমি ক্রিকেট খেলতাম আগে। আমি ক্রিকেট খেলতে খেলতে একদিন আমার শ্রদ্ধেয় স্যার মারা গেছেন, আল্লাহর কাছে জান্নাতবাসী করুক, তিনি আমাকে হঠাৎ আমাকে বলছে যে অ্যাসিস্ট্যান্ট করুক। শুধু যে আমাকে নিয়ে গেল কলেজে, কলেজে গিয়ে বলে একদিন দেখিয়ে দিল। এরপর থেকে আস্তে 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 তখন এটাই আমার পেশা হিসেবে চলে আসলো।
আব্দুল খালেক ভাই, যেহেতু আপনি বললেন যে ভাইয়া আমি একজন ক্রিকেটার ছিলাম, আমি একজন ক্রিকেট ভালো খেলতাম, কতদিন আপনি ক্রিকেটের সাথে যোগ দিয়েছিলেন?
আমি দশ বছর ক্রিকেট খেলছি।
দশ বছর ক্রিকেট খেলেছেন। দশ বছর ক্রিকেট খেলার কি এমন কোন দিনের কথা আপনার কি স্মরণ পড়ে খেলার জীবনে?
জি ভাই, আমি টানা ধরে যে এক মাস বাসায় আসেন আসে নাই ক্রিকেট খেলতে লেগে,
এক মাস আসেননি?
আমি বাইরে ক্রিকেট খেলতাম,
আপনি বোলিং ছিলেন না ব্যাটিং ছিলেন না কি পজিশন আপনি খেলতেন?
অলরাউন্ডার।
অলরাউন্ডার। খালেক ভাইকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, খালেক ভাই জোরে একটা তালি।